Hello everyone, welcome to my another blog. তো আজকের ব্লগে তোমাদের দেখাবো আমার শপিং। তো আমি অলমোস্ট আরও আগে 3 দিন চলে গিয়েছিলাম টাউনে, কিন্তু আমি কোনো কিছুই কিনিনি। আজকে যাব লাস্ট মার সঙ্গে, আমি আর মা মিলে। তো বাবাকে বলছিলাম যে চলে যাচ্ছি আমরা, তো বাবাও দেখছিল যে আমরা চলে যাচ্ছি। তারপর অটোতে উঠে গেলাম। তো অটোতে ওঠার সময় একদম ফিলিংটা সেই লেভেলে লাগছিল, কারণ রাস্তায় এত পরিমাণে লাইট চলছে যে বোঝা যাচ্ছে যে একদম পুজো এসে গেছে। যাই হোক, এই প্যান্ডেলটা তোমাদের দেখাতে পারিনি, গাড়িতে বসে ভিডিও করেছি। তো গাড়ি থেকে নামার পর দেখি এরকমভাবে লাইট, ইচ্ছে তো করছে না শপিংয়ে যাওয়ার, ইচ্ছা করছিল পুজোতে বের হয়ে যাওয়ার। আসলে সত্যি কথা কি জানো, এখনও সবাই পুজোতে অলমোস্ট বেরিয়ে গেছে। তো আমি আর মা এখন যাচ্ছি মাত্র শপিং করতে। আমরা শপিংই করিনি আর ওরা পুজোতে বেরিয়ে গেছে। তো কথা বলতে বলতে অনেকটা জায়গায় এগিয়ে গেছি আমরা। তো তারপর দেখতে পেলাম যে ভিড় কাকে বলে, মানে এরপর আর আমার ইচ্ছে করছিল না যে যাওয়ার, এতটা ভিড়, আমার না এত ভিড়টা পছন্দ না।
কেন যে আসলাম।
তো ভিড়টির পার করে রাস্তা তারপর চলে গেলাম শপিং মলে। এটাতে আমরা গেছিলাম ভিমার্ট। তো ভিমার্টে গিয়ে মা শার্ট চুজ করছিল দাদা ভাইয়ের জন্য, আর এখানে আমি একটা পাজামা চুজ করছিলাম, আমি আমার মামুকে দেবো, মানে আমার অফিস ওনার। তো যাই হোক, মামুর জন্য পাঞ্জাবিটা অনেক পছন্দ হয়েছে আমার। আর তোমাদের কীরকম লেগেছে আমাদের অবশ্যই জানাবে। তোমাদের বাড়িতে গিয়ে আবার দেখাবো ভালো করে। তারপরেও ও ভাইটাকে বলছিলাম যে খুলে দেখানোর জন্য, কারণ চেক করে তো নিতে হবে। তো এই জায়গাটাতে একটু ফাঁকা পেয়ে আমি একটু ভিডিও করে নিলাম মার সঙ্গে। এটাকে ট্রানজেকশনই বলে না কি জানি না, কিন্তু এরকম ভিডিও আমি দেখেছি, তো মার সঙ্গেও ট্রাই করলাম। তো যাই হোক, তারপর শপিং করা আমাদের কমপ্লিট। বোনের জন্য নিলাম, দাদাভাইয়ের জন্য নিলাম, নিয়ে সবার সঙ্গে নিয়ে একদম শপিং কমপ্লিট করে বিল করে বেরিয়ে গেলাম। এরপর রাস্তায় মা বলছে যে তুই কিছু নিবি না? তারপর একটা রাস্তার
অনেক শপিং করা হয়ে গেছে, তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো যে কি কি শপিং করলাম। দেখো অনেকগুলো ব্যাগ। যাওয়ার সময় রাস্তায় এত পরিমাণে ভিড় ছিল যে মানে বাজারে ঢুকতে ইচ্ছা করছিল না। আর এখন রাস্তার মধ্যে কেউ নেই। অ্যাকচুয়ালি আমরা লেট করে গেছি, বের হয়েছি। তো মা আর আমি এখন রাস্তায় বাড়িতে চলে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের কি কি শপিং করলাম, কার জন্য কি নিলাম, কীরকম রেঞ্জ হয়েছে, সে সবটাই দেখাবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে বাড়িতে গিয়ে, বাই বাই। মা আর আমি এখন পুজো দেখতে যাব। তোমাদের তো বলেছিলাম বাড়ি চলে যাব, তো বাড়িতে যাব না। তো এখন সামনে একটা বিশাল বড় ক্লাব পড়ে যায় আমাদের যাওয়ার সময়, তো ক্লাবটা দেখাচ্ছি, নামটাও বলে যাবো। তো চলো দেখাই। তো ফাইনালি এসে গেছি। তো তোমাদের দেখাচ্ছি আমাদের সব থেকে বেশি বাজেটের মধ্যে এই ক্লাবটা পড়ে। তো এই ক্লাবটা মানে সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, এটা হলো ঐকতান যুব সংঘ, মানে শান্তিপাড়া যেটাকে বলা হয়। তো এখানে করা হচ্ছে ডিজনিল্যান্ড। দেখতে দারুণ লাগছে, জানি না কতটা সুন্দর হবে, তো দেখাচ্ছি তোমাদের ভালো করে।
তো তারপর ওদেরকে দেখছিলাম যে ওরা লাইটিংয়ের সেট আপ করছে। দেখো এখানে বসে বসে ওরা লাইটিংটা কিভাবে হবে, কোথায় হবে, কীরকম হবে, পুরোটা পরিকল্পনা করে নিচ্ছিল। তারপর ট্রায়ালও করছিল। তো ট্রায়ালটা তোমাদের দেখাচ্ছি, এই যে ট্রায়াল করছে দেখো। এইটা এখনও কিছুই না, আরও দেখতে সুন্দর হবে আশা করি। আশা করি সবসময় এই ক্লাবটাই সুন্দর করে। তো তোমরা যারা দূরে থাকো তারা অবশ্যই দেখবে। তো এটা আরেকটা ক্লাব আমাদের সব থেকে বেশি বাজেটের মধ্যে পড়ে। তো যারা বুঝে গেছো এখান থেকে দেখে তারা তো বুঝেই গেছো, আর বাকিটা তোমাদের দেখাচ্ছি দেখো। অনেক হয়েছে শপিং করা আর অনেক হয়েছে পুজো দেখা, এখন বাড়ি যাই, বহুত টায়ার্ড। তারপর তোমাদের ড্রেসগুলো দেখাচ্ছি একটার পর একটা।
তো গাইজ বাড়িতে চলে এসেছি, তো তোমাদের এখন দেখাবো যে আমরা কি কি এনেছি। তো চলো দেখাই। তো প্রথমে শুরু করছি এগুলো যেগুলো খোলা হয়ে গেছে এগুলো দিয়ে। তো এটা এনেছি আমার দাদা ভাইয়ের জন্য, এই টি শার্টটা। তো কিরকম হয়েছে জানাবে। এগুলো ভিমার্ট থেকে এনেছি। এই টি শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, এক দেখাতে পছন্দ হয়েছে। তো এগুলোকে আবার ভাঁজ করে দেখছি, যেহেতু এটা দাদাভাইকে দেবো তো দেখারও তো বিষয় আছে। তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি, দাদাভাইকে পরে দেখাবো, কারণ তোমরা ফার্স্ট। কিরকম হয়েছে জানাবে। তো এরপর দাদাভাইয়ের জন্য একটা কটন জিন্স এনেছি। কটন জিন্সই বলে কিনা জানি না, ছেলেদের শপিং কোনোদিন করিনি। তো এই প্যান্টটা দেখো, এই কালারটার সঙ্গে এটা স্যুট করবে না, কিন্তু আমরা এনেছি, এটা সবসময় পরতে পারবে তার জন্য। তো এইটা হলো দাদা ভাইয়ের জন্য শপিং। এখন দেখাবো বোনের কালেকশনটা। এটা কিভাবে কাজ করছে আমার দেখা যায় না। তো এটা হলো আমার বোনের জন্য শাড়ি। তো ওর জন্য শাড়ি চুজ করার সময় একদম বেহাল অবস্থা আমার। তো লাস্ট অব্দি ওর এটা পছন্দ হয়েছে। তো শাড়িটাকে আমি খুলে দেখিনি, তো এখন একটু খুলে দেখছি। আমার বোন দেখলে বলবে যে আমার প্রথমে তুই দেখে ফেলছিস।
কিছু করার নেই ভাই, তেরা চিজ মেরা চিজ। তো দেখিয়ে তো কালার কম্বিনেশনটা খুবই দারুণ। এটা ও চেয়েছিল যে একটা এরকম একটা শাড়ি হোক যাতে ও একদম কমফোর্টেবলভাবে পরতে পারে। তো এটা I think blouse piece, আমি কইছিলাম না একদম এটার সঙ্গে রেড কালার ব্লাউজ যাবো, এটার পিসটা এরকম দারুণ কম্বিনেশন। আমার কাছে কালারটা খুবই ভালো লেগেছে। তো এটা ডিপ একটা কালার। এটা এইভাবে রাখবো। শাড়িটা কিরকম লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর এটার প্রাইস পড়েছে গিয়ে, এখানে বডি রেট আছে 1900। এটা আমরা 30% ডিসকাউন্টে এনেছি। তো এটা পড়েছে গিয়ে আমাদের 1330। যাই, এবার বোনের কালেকশন শেষ। তো এবার এটা হলো বাবার জন্য শার্ট। এই কালারটা এনেছি। এটা এরকম ডিপ কালারটা পরে না কোনো সময় পরেনি, তো তাই এটা এনেছি। এটা গেল বাবার। মার জন্য কিছু শপিং করা হয়নি। এটা এনেছি আমি আমার মামুর জন্য। এটা মামুর জন্য এনেছি, মানে তো কুর্তাটা কিরকম লেগেছে আমাকে জানাবে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো যাই, এবার next last but not the least, এটা হলো আমার শপিং, মানে আমার জন্য ড্রেস। তো এটা আজকে একটা কুর্তো সেট এনেছি। এটা হলো 2 পিস, not 3 piece, এটা 2 পিস। এটা দেখাচ্ছি খুলে ভালো করে কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটার সঙ্গে প্যান্টও আছে, তো এটা থাকবেই। এই আমার জন্য, আমার সঙ্গে মানাবে কি না বলতে পারি না। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ জন্য বাই বাই। এই ড্রেসগুলো পরে পরে দেখাবো তোমাদের, পুজোতে দেখতেই পারবে, ভিডিও ফটোস তো আসবেই। তো see you soon, bye.